প্রথম প্রশ্ন, কুরবানীর দিনের সুন্নাতসমূহ কি কি জানালে উপকৃত হব। দ্বিতীয় প্রশ্ন, কুরবানির দিন হাঁস মুরগি জবাই করা যাবে কিনা। তৃতীয় প্রশ্ন, তাকবীরে তাশরিক পড়তে ভুলে গেলে করণীয় কি। চতুর্থ প্রশ্ন, কোন ধরনের ব্যক্তিদের সাথে ভাগে কুরবানি দিলে কুরবানি হবে না। পঞ্চম প্রশ্ন, তাকবীরে তাশরিক কয়বার পড়তে হবে, একবার নাকি তিনবার? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরও অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, গ্রামে এসেছি, তো এই অবস্থায় আপনাদের সাথে কিছু মাসালা মাসাইল নিয়ে আপনাদের প্রশ্নের জবাব নিয়ে আলোচনা করাই উদ্দেশ্য। তো আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ এই পাঁচটি মাসাইল নিয়ে। সুতরাং একটি প্রশ্ন ছিল যে তাকবীরে তাশরিক কয়বার পড়তে হবে, একবার নাকি তিনবার? দেখুন, তাকবীরে তাশরিক অনেকে মনে করে যে একবার পড়া সুন্নাত আর তিনবার পড়া মুস্তাহাব। আসলে সহি মাসআলা হলো তাকবীরে তাশরিক একবারই বিধান, সুতরাং একবারই পড়তে হবে। আপনি যদি উত্তম মনে করে তিনবার পড়েন বা সেটাকে ইবাদতের অংশ মনে করেন, তাহলে সেটা অবশ্যই বিদআতের অন্তর্ভুক্ত হবে। এজন্য আপনি একবার পড়াই যথেষ্ট, তিনবার পড়তে হবে না। বরং তিনবার আপনি জরুরি মনে করে পড়লে সেটা অবশ্যই গুনাহ হবে বা বিদআতের অন্তর্ভুক্ত হবে। এরপরে প্রশ্ন ছিল যে কোন ব্যক্তিদের সাথে ভাগে কুরবানি দিলে কুরবানি হবে না। দেখুন, কোন ব্যক্তিদের বা কোন ধরনের ব্যক্তিদের সাথে ভাগে কুরবানি দেওয়া যাবে না, আপনাকে বুঝতে হবে যে যাদের সম্পদের মধ্যে হারাম কোনো কিছু থাকে, বা যেই টাকাটা দিয়ে কেউ কুরবানি দিচ্ছে বা একজন কুরবানি দিচ্ছে, যেই টাকাটা দিয়ে সে শরিক হচ্ছে, এই টাকাটা দেখতে হবে হালাল নাকি হারাম। যদি আপনি পরিপূর্ণ নিশ্চিত হন যে এই টাকাটা হারাম, যেই টাকাটা সে কুরবানির জন্য দিচ্ছে, তাহলে অবশ্যই সেই কুরবানি হবে না। তার নিজের কোরবানি তো হবেই না, তার ওই পশুর ভাগে যারা কুরবানি দেবে তাদের কারো কুরবানি হবে না। আর যদি সেই টাকাটা হালাল হয় আপনি নিশ্চিত জানেন, তাহলে কুরবানি হয়ে যাবে। কিন্তু যদি আপনি এটা না জানেন যে আসলে এই ব্যক্তির কতগুলো টাকা হারাম, এই টাকাটা হারাম নাকি হালাল জানেন না, তাহলে দেখতে হবে যে তার পরিপূর্ণ সম্পদের বেশিরভাগ হালাল নাকি হারাম। প্রবল ধারণা যদি হয় যে তার বেশিরভাগ সম্পদ হারাম সম্পদ, তাহলে তার সাথে কুরবানি দেওয়া যাবে না, কুরবানি দিলে কারো কুরবানি হবে না। আর যদি মনে করেন বেশিরভাগ সম্পদ হালাল, তাহলে কুরবানি হয়ে যাবে। তবে এই সমস্ত হারামখোর ব্যক্তি বা সুদ খায়, ঘুষ খায় এমন ব্যক্তি যাদের অধিকাংশ টাকা হারাম বা বেশিরভাগ টাকা হারাম বা কিছু অংশ টাকা হোক হারাম, তো এই হারামখোর ব্যক্তিদের সাথে কুরবানি না দেওয়াই উত্তম, কেননা সম্ভাবনা রয়েছে আপনার কুরবানি হয়তো হবে না। আর এক প্রকার ব্যক্তি বা আর এক ধরনের ব্যক্তি যারা কুরবানি কোনো খারাপ নিয়তে দেয়, গোশতের নিয়তে দেয়, গোশত খাবে এজন্য, আল্লাহ তাআলার জন্য কুরবান করা, আল্লাহ তাআলার জন্য কুরবানি দেওয়া, এই উদ্দেশ্য না থাকে, বরং গোশত খাওয়ার নিয়াত অথবা লোক দেখানোর জন্য, লৌকিকতার জন্য যদি কোরবানি দিয়ে থাকে, তাহলে অবশ্যই এই ব্যক্তিদের কোরবানি হবে না। তাদের কোরবানি তো হবেই না, বরং তার সাথে ভাগে যারা দিবে তাদের কারো কোরবানি হবে না। তেমনিভাবে যদি কোনো বদ আকিদার লোক, যারা কাফের অথবা মুশরিক, অথবা যাদের ঈমান চলে গেছে এমন আকিদা যারা পোষণ করে, কিছু বেদাতি আছে যাদের পীরকে খোদা মনে করে, তো এই রকম ব্যক্তিদের সাথেও কুরবানি দিলে কুরবানি হবে না, কেননা তাদের ঈমানই নাই। সুতরাং বেঈমান লোকদের সাথে, মুশরিক বা কাফেরদের সাথে কুরবানি দিলে যেমন হয় না, তেমনিভাবে এরকম ঈমান বিধ্বংসী যারা আকিদা লালন করে তাদের সাথে কুরবানি দিলে তাদের কুরবানি হবে না, কারো কুরবানি হবে না। তো যাই হোক, আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল যে তাকবীরে তাশরিক পড়তে ভুলে গেলে করণীয় কি? দেখুন, তাকবীরে তাশরিক পড়তে যদি কেউ ভুলে যায়, তাকবীরে তাশরিকের সময় হলো যে 9 তারিখ, অর্থাৎ জিলহজ মাসের 9 তারিখ থেকে জিলহজের 13 তারিখ আসর পর্যন্ত, 9 তারিখের ফজর থেকে 13 তারিখের আসর পর্যন্ত হলো তাকবীরে তাশরিকের সময়। এখন কোনো ব্যক্তি যদি ফরজ নামাজের পরে তাকবীরে তাশরিক পড়তে ভুলে যায়, তাহলে লক্ষ্য করতে হবে যে সে আসলে কোন সময় মনে এসেছে, তাকবীর পড়ার বিষয়টি, তাকবীর যে পড়তে হবে এটি কখন মনে এসেছে। যদি নামাজে বসে থাকা অবস্থায় মনে আসে এবং নামাজ ভঙ্গের কোনো কারণ পাওয়া যায়নি এমন অবস্থায় সে আছে, হয়তো ঘুরে যায়নি অথবা মসজিদ থেকে বের হয়ে যায়নি অথবা অন্য কোনো এমন কাজ করেনি যার কারণে নামাজ ভেঙে যায়, তো এগুলো করলে তাহলে আর তাকবীরে তাশরিক তার পড়তে হবে না বা তাকবীরে তাশরিকের কোনো কাজা নেই। আর যদি ওই অবস্থায় বসে থাকা অবস্থায় তার মনে আসে যে তাকবীরে তাশরিক আমার পড়তে হবে, তাহলে ওই অবস্থায় সে তাকবীরে তাশরিক পড়ে নিবে, তাহলে তার ওয়াজিব আদায় হয়ে যাবে। কিন্তু যদি ভুলে যায়, সে মসজিদ থেকে বের হয়ে যায় বা নামাজ ভঙ্গের কোনো কারণ মতো কোনো কিছু করে ফেলে অথবা আরও পরে মনে এসেছে, উঠে গেছে নামাজ থেকে, তাহলে এই ব্যক্তির জন্য তাকবীরে তাশরিক আর পড়া জরুরি নয়, সে তাওবা ইস্তেগফার করে নেবে, যেহেতু ওয়াজিব কাজটি আদায় করতে পারেনি। তবে খেয়াল রাখা চাই আমাদের প্রত্যেকের যে নামাজের পরে, ফরজ নামাজের পরে এই 5 দিন তাকবীরে তাশরিক আমাদের পড়তে হবে। এরপরে প্রশ্ন ছিল কুরবানির দিন হাঁস মুরগি জবাই করা যাবে কিনা। দেখুন, অনেকে তো মনে করে যে কুরবানির দিন হাঁস মুরগি জবাই করা যাবে না, এগুলো ভুল ধারণা। হ্যাঁ, তবে কুরবানির দিন আপনি হাঁস মুরগি জবাই করতে পারেন, তবে কুরবানির নিয়ত করা যাবে না, কেননা কুরবানি তো হাঁস মুরগি দেওয়া হয় না। কুরবানি হতে হবে ছাগল থেকে, ছাগল, গরু, মহিষ, দুম্বা, ভেড়া, তারপরে এই ধরনের প্রাণীর মাধ্যমে কুরবানি হবে, অথবা আপনার গরুর সাথে মহিষ, হ্যাঁ, অথবা উট, এগুলোর দ্বারা কুরবানি হবে। হ্যাঁ, সুতরাং হাঁস মুরগি দিয়া বা যেই সমস্ত জিনিস দিয়া কোরবানি হবে না, যেই সমস্ত প্রাণী দিয়ে কোরবানি হবে না, সেগুলো আপনি হালাল হলে জবাই করে খেতে পারবেন কুরবানির দিন, কিন্তু কুরবানির নিয়ত করলে অবশ্যই সেটি অন্যায় হবে। সুতরাং কুরবানির দিন অন্য কিছু জবাই দিতে গেলে আপনি কুরবানির নিয়ত ছাড়া এমনি জবাই দিতে পারেন। এরপরে প্রশ্ন ছিল কুরবানির দিনের সুন্নাতসমূহ কি কি জানালে উপকৃত হব। দেখুন, কুরবানির দিনে 15-16টা সুন্নাত রয়েছে বা গুরুত্বপূর্ণ আমল রয়েছে, আমরা এই আমলগুলো অবশ্যই করব ইনশাআল্লাহ।
প্রথমত কুরবানির দিন খেয়াল করা চাই যে সকাল সকাল উঠে যাওয়া, বা যে কোনো ঈদের দিন উচিত হলো সকাল সকাল উঠে যাওয়া, ঈদুল আজহা হোক বা ঈদুল ফিতর হোক, সকাল সকাল উঠে তারপরে ফজরের নামাজ আদায় করে, হ্যাঁ, তারপরে পুরো চেষ্টা করবে তাহাজ্জুদের নামাজ আদায় করা, এরপরে ফজরের নামাজ আদায় করা, এরপরে ঈদের নামাজের প্রস্তুতি হিসেবে সে গোসল করবে, মেসওয়াক করবে, এটাও একটা সুন্নতের অন্তর্ভুক্ত, গোসল করা এবং উত্তম পোশাক পরিধান করা, এটাও সুন্নাত, ঈদের সুন্নতের অন্তর্ভুক্ত। উত্তম পোশাক অর্থাৎ নতুন পোশাক জরুরি নয়, তার পোশাকগুলোর মধ্যে যেগুলো আছে সেগুলোর মধ্যে উত্তম পোশাক পরিধান করা চাই, এটা সুন্নত। আরেকটি হলো শরীয়তসম্মত সাজসজ্জা গ্রহণ করতে পারে, মহিলারা সেদিন সাজগোজ করতে পারে শরীয়তসম্মতভাবে, অবশ্যই বেপর্দাভাবে বাহিরে যেতে পারবে না সাজগোজ করে, আপনি ঘরে থাকতে পারেন সাজগোজ করে, মেহেদি ব্যবহার মহিলাদের জন্য অথবা পুরুষদের জন্য, পুরুষ ব্যক্তিদের জন্য যথাসম্ভব সে উত্তম পোশাক পরিধান করে, পাগড়ি পরিধান করে, সাজসজ্জা গ্রহণ করে, এটি সুন্নতের অন্তর্ভুক্ত। এবং আরেকটি হলো আতর ব্যবহার করা, ঈদের দিন আতর ব্যবহার বা খুশবু ব্যবহার করা, এটি সুন্নত। আরেকটি হলো ঈদের নামাজের আগে, কুরবানির সময়, কুরবানির ঈদে ঈদের নামাজের আগে কিছু না খাওয়া, এটিও সুন্নত। বরং ঈদের নামাজের পরে এসে দ্রুত কুরবানি দিয়ে সেই কুরবানির গোশত দিয়ে প্রথম খানা খাওয়া, এটি সুন্নতের অন্তর্ভুক্ত। এজন্য ঈদের নামাজের আগে কোনো কিছু না খেয়ে যাবে, বরং ঈদের নামাজের পরে কুরবানির গোশত দিয়ে খাবার খাবে, এটি একটি সুন্নতের অন্তর্ভুক্ত। এবং আরেকটি হলো যে তাড়াতাড়ি ঈদগাহে যাওয়া, দ্রুত ঈদগাহে যেতে হবে, গিয়ে কিছু কথা শোনা, হ্যাঁ, খুতবায় শরিক হওয়া, কিছু আলোচনা শোনা, কিছু পারলে দান সৎকা করা, এই সমস্ত বিষয়গুলো অত্যন্ত জরুরি একটি বিষয়। এবং আরেকটি হলো ঈদগাহে নামাজ আদায় করা, কোনো মসজিদে প্রয়োজন ছাড়া ঈদের নামাজ আদায় করা যাবে না, বরং ঈদগাহেই নামাজ আদায় করতে হবে। হ্যাঁ, প্রয়োজন হলে মসজিদে আদায় করা যেতে পারে। এবং পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া, পায়ে হেঁটে ঈদগাহ থেকে আসা, এটিও সুন্নতের অন্তর্ভুক্ত। তেমনিভাবে যাওয়ার সময় উচ্চস্বরে তাকবীর বলতে থাকবে, ঈদুল আজহায় উচ্চস্বরে আর ঈদুল ফিতরে নিম্নস্বরে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এভাবে উচ্চস্বরে তাকবীর বলতে থাকবে। এবং যাওয়ার সময় শিশুদেরকে নিয়ে যাওয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুদেরকে নিয়ে ঈদগাহে যেতেন, এমন হাদিস রয়েছে সেই হাদিসের মধ্যে। সুতরাং এই আমলটি আমরা করতে পারি, এটিও সুন্নতের অন্তর্ভুক্ত। এবং এক রাস্তা দিয়ে যাওয়া, অন্য রাস্তা দিয়ে আসা, এটিও ঈদগাহে যাওয়ার সুন্নত বা ঈদের দিনের সুন্নত। এবং নামাজের আগে নফল নামাজ না পড়া, এটি কিন্তু ঈদের নামাজের সুন্নত বা ঈদের দিনের সুন্নত হিসেবে অন্তর্ভুক্ত। ঈদের নামাজের আগে বাসায় বসে, বাড়িতে বসেও কোনো নফল নামাজ না পড়া চাই, ইশরাক হোক অথবা চাশত হোক, যে কোনো নফল নামাজ আপনি পড়বেন না, বরং ঈদগাহে গিয়েও আপনি নামাজ আদায় করতে পারবেন না ঈদের আগে। আর ঈদের নামাজের পরে ঈদগাহে থেকে জোহরের নামাজের আগ পর্যন্ত কোনো নফল পড়া যাবে না, বাড়িতে এসে আপনি নফল নামাজ পড়তে পারেন। চাশত, তারপরে আপনার ইশরাক, এগুলো আপনি বাড়িতে এসে আদায় করবেন।
ঈদগাহে বসে আদায় করা যাবে না, আর বাড়িতে বসে ঈদের নামাজের আগে কোনো নফল পড়া যাবে না। এবং আরেকটি আমল হলো ঈদের নামাজে যে তাড়াতাড়ি পশু জবাই করা, দেরি না করে অযথা খুব দ্রুত পশু জবাই করে সেই গোশত দিয়ে সকালের খানা খাবে, এটা আমাদের জন্য উচিত এবং এটিও সুন্নতের অন্তর্ভুক্ত। এবং আরেকটি কাজ হলো নিজ হাতে পশু জবাই করবে, অন্যের মাধ্যমে না, নিজ হাতে পশু জবাই করা, এটিও সুন্নত একটি আমল বা মুস্তাহাব একটি আমল। সুতরাং এই আমল আমরা করব। আর নিজে যদি না জবাই করতে পারে তাহলে জবাইয়ের জায়গায় নিজের উপস্থিত থাকা চাই, এটি উত্তম, এটা আমাদের খেয়াল রাখতে হবে। এবং আরেকটি আমল হলো কুরবানির গোশত দিয়ে প্রথম খানা খাওয়া, যেটা আগে উল্লেখ করেছি। তো প্রিয় দর্শক, আল্লাহ তাআলা বিষয়গুলো আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন।